ডাক্তার তো আমরা সবাই দেখাতে যাই, তাই না? কিন্তু দেখবেন লক্ষ্য করে সব ডাক্তার সমান হয় না, হয় কি? কিছু কিছু ডাক্তার আছে যাদের ব্যবহারে মনে হয় না যে আমার অসুখও সারবে আর তাদের কাছে সেকেন্ড টাইম আর যাব। আবার কিছু কিছু ডাক্তার আছে যাদের নাম শুনলেই রোগ অর্ধেকটাই সেরে যায়। আবার কিছু কিছু ডাক্তার আছে যাদের সাথে কথা বললে মনে হয় আমার কিচ্ছুই হয়নি বোধহয়। তিনি বড় রোগটাকে এমন করে দেখেন যেখান থেকে দাঁড়িয়ে মনে হয় সত্যি তো সামান্য একটুখানির জন্য এত কেন ব্যস্ত হয়ে উঠেছিলাম। হ্যাঁ, আর বেশি ভনিতা না করে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অভয়া, ডাক্তার অভয়ার কিছু হ্যান্ডরাইটিং Prescription। দেখুন, এখানেই আমি দিয়ে দিয়েছি, এক এক করে আপনারা দেখুন কি সুন্দর হ্যান্ডরাইটিং। হ্যান্ডরাইটিং যার এত সুন্দর, আমার মনে হয় হ্যান্ডরাইটিংয়ের সাথে জানেন মনের আর আত্মার একটা ভীষণ কানেকশান থাকে। শুনেছি যার যত মনটা সুন্দর হয় তার তত হ্যান্ডরাইটিংটা সুন্দর হয়। আর হ্যান্ডরাইটিংয়ের ওপর মানে ডিপেন্ড করে মানুষটা কেমন। ডাক্তারের হাতের লেখা সম্বন্ধে আমাদের সবার ওয়াকিবহল আছে কেমন হতে পারে, কেননা সেটা একটা ভীষণভাবে আমাদের কাছে একটা এক্সাম্পল যে তোর বাবা ডাক্তারের মতো হাতের লেখা, কিন্তু এর বিকল্প দেখতে পাচ্ছেন কি যত্ন সহকারে প্রেসক্রিপশনটা লেখা, আর রোগী বুঝতে পারবে বলে মানে অসুবিধা যাতে না হয় তাই বাংলায়ও ভালো করে লিখে দেওয়া কখন কিভাবে খেতে হবে। আপনি বলুন তো, যে কোনো মানুষ বা সাধারণ মানুষ এই হাতের লেখা দেখে কে না বুঝতে পারবে? সত্যি মুগ্ধ। বলেছিলাম না ভালো থাকে না, ভালোর কোনো নামই হয় না। আজকে আমাদের অভয়া কিন্তু সেটার এক্সাম্পল হয়ে গেল। আজ হাতের লেখায় প্রমাণ করে দিল সে কতটা নিষ্ঠাবান আর কতটা কর্ম নেই, কি বলবো, পারদর্শী। অ্যাকচুয়ালি একটা সোনা কেন, হীরা কেন, যেটাই বলবো সেটা কম হয়ে যাবে। যেটা আমরা হারালাম সেটা বলা বহিঃপ্রকাশ করার নয়। আমি তো ভীষণ মুগ্ধ, মানে এই হ্যান্ডরাইটিং দেখলে নিজেকে সামলানো যাচ্ছে না। কতটা দায়িত্বশীল ডাক্তারকে আমরা হারালাম বলে বোঝাতে পারবো না। তো চলো, এটাই আজকে দেখানো ছিল যে ওর হাতের লেখাটা কি কি প্রমাণ করে।